The seed of জয়ে যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়লাম আমরা বন্ধুরা, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। কি টুইস্ট বলো বন্ধু? তোমরা অনেকেই চিনবে কলকাতার একটা নামি দামি রেস্টুরেন্ট যার নাম হচ্ছে ভূতের রাজা দিল বর, যেটা আউটলেট অনেক জায়গাতেই আছে, ওরা দাবি করে সেটা, মানে বিদেশেও আর কি। তো ওখানে যাওয়ার জন্যই আমরা মেনলি এসেছি আর কি, মানে মেন পারপাস আমাদের ওটাই। তারপর যদি টাইম পাই দেন বাকি জায়গায় কোনো ঘোরা হবে। তো আমরা স্টেশনে নেমে নেমে ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক হালকা ফুলকা, কারণটা হলো পেটে আমাদের ইঁদুর দৌড়ছিল, কিছু খাইনি সকাল থেকে। তো আপাতত হালকা কিছু খেয়ে তারপর রেস্টুরেন্টে গিয়ে ভালোভাবে খাওয়া যাবে। তো তার জন্য আমরা শিয়ালদা স্টেশনেরই একটা দোকানে চলে আসলাম হালকা ফুলকা কিছু খেতে। তো সেখানে আমরা কটা রুটি অর্ডার করলাম, তারপর খেলাম। কিন্তু সবারই মুখ দেখে মনে হচ্ছে এইসব খেতে তারা ইন্টারেস্টেড নয়, কারণ তারা খাবে তো রেস্টুরেন্টে। তো কেন আমরা এত দূর থেকে রেস্টুরেন্টে এসেছি সেটাই তোমাদের এখন বলি। আসলে এই ভূতের রাজা দিল বর নামক রেস্টুরেন্ট থেকে একটা অফার ছাড়া হয় কদিন আগে, যে এর সমস্ত আউটলেটে মাত্র 190 টাকায় প্রচুর ধরনের আইটেম সহ মটনও কিন্তু দেওয়া হবে। তো আমরা এই অফারটা শুনে সত্যি চমকে গেছিলাম। যদিও আমি পার্সোনালি মটন খাই না, কিন্তু বন্ধুদেরকে বললাম যে চল সেই ফাঁকে একটু kolkata ঘোরাও হবে। তো তার জন্য আমরা চলে আসলাম এখানে এই অফারটা পুরোপুরি মজা নিতে। আমি এটা ভাবলাম যে কলকাতার মানুষজন তো প্রতিদিনই খায় ভাই, কারণ বড় বড় রেস্টুরেন্ট ওখানে প্রচুর আছে, তাই এখানে অতটা ভিড় টিড় হবে না। আর এই রেস্টুরেন্টের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই নাম্বারে আমি কল করে ডিটেলস জেনেছিলাম, কারণ অবশ্যই অনেক দূর থেকে আমরা আসছি তো জানতে তো হবেই। তো ওরা বলেছিল যে কুপন দেওয়া হবে 10টা থেকে। তো 10টা থেকে কুপন দেওয়ার পর সেখানে কুপন নিয়ে তোমাদেরকে দাঁড়াতে হবে, তারপর তোমরা খাবারটা একে একে পাবে। মানে সবারই ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। পার্সোনালি আমি জাস্ট এই বিগ সিটিটাকে আরেকবার এক্সপ্লোর করার জন্যই এসেছি, ওটা জাস্ট একটা বায়না যে এই ভূতের রাজ্যে দিল পরে আমরা খেতে যাব। তো আমরা সল্ট লেকের এই আউটলেটে এসে পৌঁছলাম 10টা 10-এ সকাল। তো কত মানুষের ভিড় জমে গেছে দেখতেই পাচ্ছ। পরে জানলাম ইনারা নাকি খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কুপন নেবার জন্য নয়। কুপন নাকি অনেক আগেই শেষ হয়ে গেছে। তো আমাদেরকে বললো যে 10টার সময় আসতে, আর 10টা 10-এর মধ্যে সব কুপন শেষ। তো আমি ওখানকার মানুষদেরকে জিজ্ঞেস করতে লাগলাম যারা দায়িত্বে ছিলেন, তারা বললো যে আবার নেক্সট 4টের সময় দেওয়া হবে। তো ওনাদের ব্যবহারটা খুব খারাপ ছিল, যদিও আমাদের সাথে করেনি, আমরা একটা কথা বলে বেরিয়ে এসেছিলাম। বাকি যারা আমাদের মতো এরকম হয়রানি হয়েছে তারা কিছু আস্ক করতে গেলেই তাদের সঙ্গে খুব রুডলি বিহেভ করছিল এনারা, যেমন কুপন এত তাড়াতাড়ি কীভাবে শেষ হলো বা নেক্সট কখন কুপন দিবে। তো আমরা ওখানে কোনো রকম টাইম ওয়েস্ট না করে চলে আসলাম সায়েন্স সিটি ঘোরবার জন্য। আমার তো এই ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর লাগছে, একটা ঝর্ণার মতো স্টাইল করা আছে যেটা ঘুরছে আর জল পড়ছে। তারপর এখন আমরা এন্ট্রি নিতে যাচ্ছি। এন্ট্রির টিকিট 70 টাকা দেখতে পাচ্ছ পার হেড। আর এখানে কোন কোন শো চলছে আর কখন চলছে সেগুলো কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, কী কী ল্যাঙ্গুয়েজে চলবে এবং টাইমটাও এখানে মেনশন করা রয়েছে। আমরা বন্ধুরা প্রি ডিসিশান নিয়ে নিয়েছিলাম যে আমরা রোপওয়েতে চাপবো। তো এখানে আমি তাই জিজ্ঞেস করতে যাচ্ছি যে রোপওয়েতে চেপে কি ভিতরে এন্টার করা যাবে? হ্যাঁ, বলছি একটা ইনফরমেশন আছে, বলছিলাম রোপওয়ের টিকিটটা কোথায় কাটতে হবে?
রোপওয়ে চড়ে এন্ট্রি করবে?
রোপওয়ের এন্ট্রি করবো মানে রোপওয়ে, হ্যাঁ মানে চড়বো। আচ্ছা, ও মানে রোপওয়ে চড়ার পর বলছেন এন্ট্রি করার কথা, তাই তো? হ্যাঁ, রোপওয়ে চড়ে এন্ট্রি করবো।
তো তোমরা শুনে নিলে যে রোপওয়ের মাধ্যমে ডাইরেক্ট আমরা এন্ট্রি করতে পারবো সায়েন্স সিটিতে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি, সেখান থেকে ডাইরেক্ট আমরা সায়েন্স সিটির ভেতরে এন্ট্রি করব। তো এখন আমরা রোপওয়ের জন্য দাঁড়িয়ে আছি, কখন আসবে। তো চলে এসেছে, আমরা চেপে পড়লাম। তো আমাদের তো খুবই মজা লাগছিল, কারণ আশেপাশের যে ভিউটা সেটা খুবই সুন্দর ছিল। ওপর থেকে দেখতে তো খুবই সুন্দর লাগবে, জানোই তোমরা। তবে আমি আগেও রোপওয়েতে চেপেছিলাম, কিন্তু সেটা প্যারেন্টসের সাথে অ্যান্ড এবার বন্ধুদের সাথে। তো অবশ্যই মজাটা একটু অন্য ধরনের হবে, কারণ প্যারেন্টসদের সাথে ঘুরতে আসার মজা আলাদা, বন্ধুদের সাথে ঘুরতে আসার মজাটাও আলাদা, মানে ডিফারেন্ট টাইপস অফ ভাইবস আর কি। তো যে এই ভিডিওটা করে দিচ্ছিল সে তো ভিডিওতে আসতে চাইছে না, তাই আমি তার কোনো ক্লিপ নিইনি। মানে এখনও কিন্তু একজন ছেলে ওখানে উপস্থিত ছিল। So have a look on this environment from top. লেগেছে নাকি?
কি?
তো আমরা এখন ভেতরে এন্ট্রি করে নিয়েছি, বাট ভেতরে ঢোকার আগে আমরা আগে ওয়াশরুম ছুটবো, ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর গিয়ে ভেতরে ঢুকবো। তো হ্যাঁ, ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ভেতরে ঢুকলাম। আর দেখতে পাচ্ছ ভেতরকার এনভায়রনমেন্ট কতটা সুন্দর, মানে পুরোটাই সায়েন্টিফিক ইকুইপমেন্ট দিয়েই সাজানো আর কি। তো আমরা এগুলো চাইলে ইউজ করতে পারবো, আর এটা ব্যবহার করার জন্য টাকা লাগবে। তো আমরা ভাবলাম এই ভেতরে কিন্তু চাপবো। এটা ছিল মোশন স্টিমুলেটর। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সে কারণে তোমাদের এই শোটা দেখাতে পারলাম না। ভেতরে শো দেখানো হচ্ছিল, আমাদের জাস্ট অসাম লেগেছে ভাই, অসাম। 90 টাকা করে টিকিট লেগেছিলো। আর এটা দেখতে পাচ্ছ ইসরো থেকে পাঠানো সেই চন্দ্রয়ান 3, যার মডেল ছিল এটা। তো অনেক ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সব মিলিয়ে দিনটা খুব সুন্দরই কাটালাম, কিন্তু একটা ডিসঅ্যাপয়েন্টেড থেকে গেলাম এই ভূতের রাজা বরকে নিয়ে। আর হ্যাঁ, আমি পরে এদের ইনস্টাগ্রাম আইডি খুলে এদের পোস্টে কমেন্টও করি, কিন্তু এরা কোনো রকম রিয়াক্ট বা অ্যাপোলজি স্টেটমেন্ট না দিয়েই নির্দ্বিধায় ডিলিট করে দেয়। ইভেন এরা কোনো কমেন্ট রাখেই না, মেবি সবই নেগেটিভ কমেন্ট, তাই এরা ডিলিট করে দেয়। So before going somewhere at least verify 10 times. আর সেদিনকার এদের খাবারও কিন্তু মান ভালো ছিল না, এটা আমি কিন্তু এদের ফেসবুক পোস্টের মানুষের কমেন্টেই দেখেছি।